অর্পিতা, বলো তো কোন জিনিস ছেলেরা দেয় আর মেয়েরা পা ফাঁক করে নেয়?
হ্যাঁ।
বলো। পজিটিভ ভাবে ভাবতে হবে, নেগেটিভ ভাবে ভাবলে হবে না। তুমি যদি পারো এই সব টাকা তোমার। হ্যাঁ, সব তোমার। বলো।
সব তো প্রশ্নটা কি বললে?
হ্যাঁ বলো, কোন জিনিস ছেলেরা দেয় আর মেয়েরা পা ফাঁক করে নেয়? বলো বলো। পজিটিভ ভাবে বলতে হবে, নেগেটিভ ভাবে বললে হবে না। কোন জিনিস ছেলেরা দেয় আর মেয়েরা পা ফাঁক করে নেয়? বলো।
কোথায় বসে দেয় বিছানা।
পজিটিভ ভাবে বলতে হবে, আমি কুলু দিলে তো তুমি বলেই দেবে।
ছেলেরা দেয় মেয়েরা,
বলো।
ছেলেরা দেয় মেয়েরা পা ফাঁক করে নেয়।
হ্যাঁ, আমিও তোমাকে দিই যখন, তুমিও পা ফাঁক করেই নাও। বলো।
বলবো
পজিটিভ ভাবে ভাবতে হবে, নেগেটিভ ভাবে ভাবলে হবে না।
বলবো
বলো বলো।
কয়েক
কি? না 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 না, তুমি পয়সাগুলো গুছিয়ে আমায় দাও, তুমি পারবে না মনে হয়।
মেয়েরা, ছেলেরা দেয় মেয়েরা পা ফাঁক করে নেয়।
হ্যাঁ, সবাই, সব ছেলেরাই দেয় আর সব মেয়েরাই নেয়। কোন জিনিস?
হ্যাঁ, তাহলে তো ওটাই হবে।
না, ওটা নয়। পজিটিভ ভাবে ভাবো, কি হতে পারে, একটু ডিপ চিন্তা করো, ভালো চিন্তা করো, একটু ভালো চিন্তা করো।
কেন, এটা কি খারাপ জিনিস?
তুমি ওটা নেগেটিভ মাইন্ড চলে যাচ্ছ, পজিটিভ ভাবে ভাবো। আমি তোমায় কি জিজ্ঞেস করেছি যে কোন জিনিস ছেলেরা দেয় আর মেয়েরা পা ফাঁক করে নেয়? বলো কি?
আমার মনে হচ্ছে ওটাই হবে।
কি ওটাই? বলো।
রাতের বেলায় যেটা দেয় সেটা।
না, সঠিক উত্তর নয়।
তাহলে সঠিক উত্তর কি তুমি বলো?
তুমি তুমি আমার পয়সা দিয়ে দাও, ফেরত দাও, পয়সা ফেরত দাও।
চারটে দাও,
তুমি কি করছো?
চারটে দাও।
বাজারে যাবে বললে যে, কি হলো?
হ্যাঁ যাবো তো, বিছনা গুছিয়ে নি।
হঠাৎ করে আমার মাথায় এই আইডিয়াটা আসলো, তাই তোমায় জিজ্ঞেস করলাম। এটা পজিটিভ উত্তর, নেগেটিভ উত্তর নয় কিন্তু।
সেটা তো কি হবে?
কোন জিনিস ছেলেরা দেয় আর মেয়েরা পা ফাঁক করে নেয়?
ছেলেরা দেয় মেয়েরা পা ফাঁক করে নেয়।
হ্যাঁ, পজিটিভ ভাবে বলতে হবে, নেগেটিভ ভাবে ভাবলে হবে না, পজিটিভ ভাবে ভাবতে হবে।
আমার মাথায় তো ওটাই।
না, এটা কখনোই নেগেটিভ হবে না, সব সময় পজিটিভ ভাবেই দেখতে হবে, তোমায় বলতে হবে।
পারবো না।
পারবে না?
ছেলেরা দেয় মেয়েরা পা ফাঁক করে নেয়।
হ্যাঁ, আমি তোমায় কি জিজ্ঞেস করেছি? কোন জিনিস ছেলেরা দেয় আর মেয়েরা পা ফাঁক করে নেয়?
তুমি আমাকে ছেলেরা দেয় মেয়েরা পা ফাঁক করে নেয়।
বলো কি হতে পারে? তো বন্ধুরা, তোমরা কে কে পারবে তাড়াতাড়ি কমেন্ট করো। পজিটিভ ভাবে অবশ্যই উত্তর দিতে হবে, নেগেটিভ উত্তর দিলে হবে না। বলো, পারবা কি পারবা না?
না,
পারবা না? আমি বল দেবো, টাকাটা আগে ফেরত দাও, টাকাটা ফেরত দাও। আরে টাকা ফেরত, আরে সব টাকা ফেরত দাও।
আমার এটুকু সময় নষ্ট করার জন্য 4টে টাকা
ও বাবা, তুমি দাও দাও, সব টাকা দাও।
হবে না। তুমি উত্তরটা বলো।
উত্তরটা কি বলবো? ছেলেরা যখন বাইকে বা সাইকেলে লিফট দেয়, মেয়েরা পা ফাঁক করেই তো বসে। হ্যাঁ, তাহলে লিফট দিয়া গাড়িতে, টু হুইলারে লিফট দিয়া।
হায় রে কপাল, কি প্রশ্ন এই।
হ্যাঁ, তো ধরে নাও আমি তোমাকে বাইকে যখন চাপাই, তুমি কি করে চাপবে? এরম এক ঠ্যাং তুলে পা ফাঁক করেই তো চাপবে।
হ্যাঁ।
হ্যাঁ, তা ওটাই তো, টু হুইলারে লিফট দিয়া।